জি, সবাই খেয়াল করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা আয়াতে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি কি করে দিব? বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, কিন্তু তোমরা যদি আমার নিয়ামতের অশুকরিয়া আদায় করো, অস্বীকার করো, তাহলে তোমরা জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি অনেক কঠিন, অনেক ভয়াবহ, অনেক ভয়ঙ্কর। এটা বলার উদ্দেশ্য কি? আপনারা যারা এখানে শিক্ষার্থী এসেছেন, অনেক বিশাল একটা নিয়ামতের ভিতরে আছেন। আপনার আমার মতো কিছু ভাই ঠিক এই মুহূর্তে গাজায় আছে, ফিলিস্তিনের সারা পৃথিবীতে সবথেকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত যে জনতা, তাদের মাঝে তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, তাদের ঘুমের কোনো নিশ্চয়তা নাই। চোখ যদি মোজে এরপরে এই চোখটা আবার খুলবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই। খাবার নাই, পানি নেই, যাতায়াত ব্যবস্থা নেই, চিকিৎসা ব্যবস্থা নেই। অনাহারে ধুকে ধুকে বোমের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে মারা যাচ্ছে। তার থেকে আল্লাহ আমাদের অনেক সুখে রেখেছে, আলহামদুলিল্লাহ। সুখে রেখেছে কিনা? রেখেছে। শুধু কি তাই, প্রত্যেকের পিতামাতা তাদের সাধ্য অনুপাতে প্রতিষ্ঠানে একটা অ্যামাউন্ট দিচ্ছে, দিয়ে বোঝাচ্ছে, বাবা আরো যা করা দরকার আমরা করছি, তোমাকে কোনো কাজ করতে হবে না। তোমার মতো বয়সের একটা বাচ্চা বর্তমানে যদি কোনো কাজ করে মিনিমাম 500-700 টাকা ইনকাম করতে পারবে, মিনিমাম দৈনিক। মাসে 15 থেকে 20 হাজার টাকা মিনিমাম। তোমার করতে হবে না, তোমার যা লাগে দিচ্ছি, যাও। কি করতে হবে? জ্ঞান অর্জন করো, পড়াশোনা করো, ভালো করে নিজেকে গঠন করো, তোমার আখিরাতের পুঁজি সঞ্চয় করো। এর পাশাপাশি এই প্রতিষ্ঠান আপনাদেরকে আগলে রেখেছে। এই প্রতিষ্ঠানে আমি যতটুকু জানি দায়িত্বশীল অনেক টাকা ভর্তুকি দিচ্ছে প্রতি মাসে, অনেক টাকা। শুধুমাত্র আপনারা এখানে যে টাকা দিচ্ছেন এই টাকা দিয়ে আপনাদের খাবার দাবার কিংবা আপনাদের যে ওস্তাদ যারা আছেন তাদের যে হাদিয়া, এটা হয় না, কারেন্ট বিল ইত্যাদি ইত্যাদি হয় না, অনেক হাদিয়া ভর্তুকি দিচ্ছে। কিসের জন্য? আপনার ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয়, আপনি যাতে করে ইহকালে এবং পরকালে সফলতা লাভ করতে পারেন।
এই সব দিক থেকে বিশাল একটা নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছে। এই নিয়ামতের শুকরিয়া কিভাবে হতে পারে? আলহামদুলিল্লাহ। না, শুধু এতটুকুই নয়, আলহামদুলিল্লাহ বললাম এটাই নিয়ামতের শুকরিয়া নয়। এক এক নিয়ামতের শুকরিয়া এক একভাবে হয়। আমরা অনেকে কি করি জানেন? ভালো করে পড়বো না, পড়ছি না, সময় নষ্ট করছি। কিন্তু এই যে আমি পড়ছি না, পড়বো না বা সময় নষ্ট করছি, এটা তো একটা অন্যায়। এই অন্যায়কে বৈধতা দেওয়ার জন্য শয়তান আমার মনের ভিতরে কিছু জিনিস ফিক্স তৈরি করে রাখে। কি হইতে পারে? এই যে তুই যে পড়তেছিস না, এটা কি তোর কোনো দোষ আছে? নাই। কি কারণে নাই? এর কারণ হচ্ছে এই মাদ্রাসার খাবার ভালো না, এই মাদ্রাসায় এই যে পানি পড়ে, এই যে মাদ্রাসার বৃষ্টি আসে, এই হয় সেই হয়, গরম লাগে ঠান্ডা লাগে, বিভিন্ন অজুহাত আপনাকে দিয়ে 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 আপনাকে পিছিয়ে রাখবে। এই ওস্তাদ ভালো না, এই সিলেবাস ভালো না, মাদ্রাসা ভালো না, এই ভালো না, সেই ভালো না, এটা না সেটা না, হাজারো রকম কথা দিয়ে আপনাকে পিছিয়ে রাখলো। আপনি মনে করতেছেন যে আমি যে পড়ছি না, আসলে দোষটা তো আমার না, অথবা এখানে তো আমার না কোনো সমস্যা নাই, বা আমার নিজের তো কোনো ঘাটতি নাই, আমি পড়ছি না অন্য অন্য কারণে। এই বিশাল নিয়ামতকে অস্বীকার করে আপনি আরেকটা মাধ্যমে বৈধতা দিয়ে আপনি এটাকে ঢেকে রাখছেন। এই তখন কি হবে? বছর শেষ হলো, একটা পরীক্ষা হলো, পরীক্ষার ফলাফলে আপনি রেজাল্ট খারাপ করলেন, আপনার ওস্তাদরা আপনার দিকে একটু বাঁকা দৃষ্টিতে তাকাবে, এই ছেলেটা ভালো না। আপনার সহপাঠীরা আপনার দিকে একটু বাঁকা দৃষ্টিতে তাকাবে, এই ছেলেটা খুব দুষ্টু, সে পড়েই না। আপনার বাবা মার কাছে আপনি মুখ তুলে তাকাতে পারবেন না, বলতে পারবেন না যে আমার এই রেজাল্ট হয়েছে, অন্য অনেক সুন্দর করে দেখাতে পারবেন না। এভাবে রেজাল্ট গেল। আস্তে আস্তে আপনি বড় হবেন, আপনি যত বড় হবেন আপনার এই দায়িত্ব তখন বাড়তে থাকবে। একটা সময় পড়াশোনা শেষ হবে, আপনি এক প্রতিষ্ঠানে গিয়েছেন ইন্টারভিউ দেওয়ার জন্য যে আমার একটা চাকরি দরকার। এরপরে আপনার ইন্টারভিউ নেওয়া হচ্ছে, আপনি বলছেন দেখেন আমার কিন্তু অনেক মেধা, আমি অনেক ভালো, কিন্তু আমি যোগ্যতা অর্জন করতে পারিনি প্রতিষ্ঠানের কারণে, আমার কোনো সমস্যা নেই। আপনার কি এই কথা গ্রহণযোগ্য হবে? গ্রহণযোগ্য হবে? কথা বলেন, গ্রহণযোগ্য হবে? আমার অনেক মেধা, আমি ভালো ছাত্র, কিন্তু আমি পড়িনি, ওই যে ওই মাদ্রাসায় একটু গরম বেশি লাগতো, ওই মাদ্রাসার খাবার একটু খারাপ ছিল, এই টেনশন আমি পড়তে পারি নাই। আপনার কি এগুলো গ্রহণযোগ্য হবে? হবে না।
আপনি এই যে নিয়ামতের বিশাল একটা নিয়ামতের যে নাশুকরিয়া আদায় করেছেন, তার ফলাফল ছাত্র জীবন থেকে পাওয়া শুরু, এখন আরেকটু বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। পড়াশোনা শেষ করে বিভিন্ন জন বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো পজিশনে লেগেছে, আপনি পারছেন না। একজনকে ফোন দিয়েছেন, আপনার ছাত্র ভাই, আপনার ফোন রিসিভ করছে না, দূর, এর কথা শোনা যাবে না। এখন খালি ফোন দিয়েছে, এখন দুঃখের কথা শোনাবে আর চাকরি যাবে, সে তো পড়ে নাই। ওস্তাদের কাছে ফোন দিবেন, ওস্তাদ আপনার ফোন ধরে কথা শুনবে, আপনাকে ভালো কোনো সুসংবাদ দিবে না, তোমার জন্য সুসংবাদ নাই, কারণ তুমি নিজের পায়ে কুড়াল মেরেছো, নিজের ভবিষ্যৎ ধ্বংস করেছো, ক্ষতি করেছো। তোমাকে সুন্দর একটা পরিবেশ দিয়েছিল, একটা নিয়ামতে তোমাদেরকে ভরপুর করে রেখেছিল তোমাদের পিতামাতা, তোমাদের আসাতিজে কেরাম, তারা নিজেদের ভবিষ্যৎ বিসর্জন দিয়ে তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু তোমরা সেটা নষ্ট করেছো। এরপরে বড় হবেন, এরপরে শুরু হবে আপনার যন্ত্রণা। আপনার বাবা মা বলবে, কিরে ব্যাপার কি, সবাই দেখি ভালো ভালো পজিশনে আছে, তোর দেখি কিছু হচ্ছে না, কারণটা কি? আপনি কি বলবেন? আমি কিন্তু ভালো মা, আমি এটা করতে পারিনি এই কারণে। না, এই কথা কারো কাছে গ্রহণযোগ্য না। আপনার যেটা ফলাফল এটাই শেষ কথা। আপনি যে ফলাফলটা পেয়েছেন কি, এটাই শেষ কথা। কেমনে হয়েছে সেটা বড় কথা নয়, আপনার কাছে যা আছে এটাই শেষ কথা। এভাবে একটা সময় আপনার পরিবার হবে, আপনি তার কাছে বোঝা হবেন, আপনার পিতামাতার কাছে আপনি বোঝা, প্রাতিষ্ঠানিক সময়ে প্রতিষ্ঠানের উপরেও আপনি একরকম বোঝা ছিলেন। এভাবে সবার কাছে আপনি একটা বোঝায় পরিণত হবেন, আবর্জনায় পরিণত হবেন। কেউ আপনাকে রাখতে চাচ্ছে না, সবাই দূরে ঠেলে দিচ্ছে। এটা দুনিয়াতে, এটা দুনিয়াতে। তখন অনেক ভাইরা যেই জিনিসটা করে সেটা হচ্ছে ভিন্ন পন্থা অবলম্বন করে, তাদের জীবন জীবিকা নির্বাহী করার জন্য ভিন্ন পন্থা অবলম্বন করে। একই ছাত্র জীবনে সে নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার সে এই ভিন্ন পন্থা, এটা চাকরির মাধ্যমে হোক অন্য কোনো পেশার মাধ্যমে হোক, ভিন্ন যখন কোনো পন্থা অবলম্বন করে, সে আবার আরেকজনের ক্ষতি করতে শুরু করে। সে তার নিজের জীবন ক্ষতি করলো, এরপরে আস্তে আস্তে আবার সে আরেকজনের উপরে এটা প্রভাব বিস্তার করতে শুরু করলো। যে কোনোভাবেই হোক এক জায়গায় ঢুকেছে, সে তো কিছু জানে না, কি শিখাবে, কি পড়াবে, আরেকজনের ক্ষতি করতে শুরু করলো। এভাবে তার নিজের ক্ষতিটা মোতাআদ্দি হতে শুরু করলো, আরেকজনের উপরে প্রভাব বিস্তার করতে শুরু করলো। এভাবে সে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ক্ষতিগুলোর যথার্থ প্রতিদান, ফলাফল সে আবার পরকালেও পাবে।